আমি আপনাদের মাঝে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, উক্ত আয়াতে কারিমার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনাম ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদুন ফালাহু আসলিমু ওয়াবাশশিরিল মুখবিতিন। আল্লাহ বলে, আমি প্রত্যেক উম্মতের জন্য এই কোরবানিকে নির্ধারণ করেছি। অর্থাৎ এই কোরবানির এই বিধান এটা উম্মতি মুহাম্মাদের জন্য নতুন কোনো বিষয় না। আল্লাহ বলে, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনাম। এটা এজন্য করেছি যাতে করে তারা তাদের সেই পশুগুলো, জন্তুগুলো যা আমি রিজিক হিসেবে দিয়েছি তা জবে করার সময় লিয়াযকুরু ইসমাল্লাহ, আল্লাহ তাআলার নাম স্মরণ করতে পারে। আল্লাহর নাম তাদেরকে যে জন্তু দিয়েছে আল্লাহ, পশু দিয়েছে, সে পশু জবে করার সময় আল্লাহর নাম যেন তারা স্মরণ করতে পারে। আল্লাহ বলে এই জন্য আমি কোরবানির বিধানকে নির্ধারণ করেছি। তারপর আল্লাহ বলেন, ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদুন ফালাহু আসলিমু। আল্লাহ বলে তোমাদের ইলাহ তো এক ইলাহ, এক আল্লাহ, ফালাহু আসলিমু, কাজী সুতরাং তার দিকে আত্মসমর্পণ করো। অবাশশিরিল মুখবিতিন, এবং যারা বিনয়শীল বিনতদেরকে সুসংবাদ দাও, বিনতদেরকে সুসংবাদ দাও। এই আয়াতে কারিমাতে আল্লাহ বলে, মানে আমাদের উম্মতে মুহাম্মাদদেরকে বোঝানোর সুবিধার্থে আল্লাহ বলে এই কোরবানির এই বিধানটা তোমাদের প্রতি কোনো নতুন কোনো বিধান না। গত সপ্তাহে বলেছিলাম কোরবানির এই সূচনা আদম আলাইহিস সালামের দুই সন্তান, পৃথিবীতে সর্বপ্রথম মানুষ হাবিল এবং কাবিলের মাধ্যমে কিন্তু সংগঠিত হয়েছে। কিন্তু উম্মতে মুহাম্মাদের উপর এই কোরবানিকে ওয়াজিব করেছে ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের যে ঐতিহাসিক ঘটনা, সেই ঘটনার স্মারক হিসাবে আমাদের উপরে এই কোরবানির বিধানকে ওয়াজিব করেছে। যাই হোক, এই আয়াতে কারিমাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানির বিষয়কে স্পষ্ট করে দিয়েছেন যে এটা কোনো নতুন কোনো বিধান না, এটা পূর্বে যত নবী রসুলরা এসেছেন তাদের উম্মতদের উপরও আমি নির্ধারণ করেছি, সুতরাং তোমাদের উপরও নির্ধারণ করেছি, তোমরা এই কোরবানি করবাই। কেন করবা? আল্লাহ বলে যাতে করে তোমরা তোমাদেরকে যে পশুগুলো আমি দিয়েছি সেই পশুগুলো জবে করার সময় আল্লাহর নাম স্মরণ করতে পারো, এই জন্য আমি কোরবানিকে ওয়াজিব করেছি। আবু দাউদ শরীফের বর্ণনা রয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি উদহিয়া, তোমাদের প্রত্যেক পরিবারের পক্ষ থেকে তোমরা জেনে রাখো, প্রত্যেক পরিবারের পক্ষ থেকে প্রতি বছর কোরবানি করা ওয়াজিব।
অর্থাৎ কোনো মানুষের নিকট এই বছর কোরবানি করার সামর্থ্য রয়েছে, নেশাব পরিমাণ সম্পত্তি রয়েছে, সেই বছর করবি। আবার আগামী বছর যদি তার উপর তার কাছে নেশাব পরিমাণ সম্পত্তি থাকে তাহলে সে আগামী বছরও করবে। এটা হজের মতো কোনো বিধান না। যেমন আমার জীবনে মানুষের উপর একবার হজ ফরজ, প্রত্যেক বছর কি ফরজ হয়? প্রত্যেক বছর আদায় করলে নফল হিসাবে পরিণত হয়। কিন্তু একজন মানুষের উপর, মুসলমানের উপর জীবনে একবার হজ ফরজ। কিন্তু কোরবানির এই বিধানটা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে প্রত্যেক বছর, প্রত্যেক বছর যার উপর নেশাব পরিমাণ সম্পত্তি রয়েছে তার উপর ফরজ।